তাই বুড়ে তুমি ভালো আছো?
মা বুয়ে বলতে নাই, আমি তোমার স্বামী, স্বামীর নাম ধরতে নাই, গুনাহ হবে।
জুয়ান গুনা পেরেক হবে, পেরেক।
তুই এত কথা কস কেন? তুই আমার একটা উপকার করলে করছো সারি, হ্যাঁ না আমার জন্য একটা বউ নিয়ে আসিস, এরকম চেহারায় চাইছি।
যা।
হ্যাঁ আমার বড় অত্যাচার, কথা কথা খালি ফালতু কথা কয়, এর অত্যাচার আর ভাল লাগে না। এ বউ নিয়ে সংসার করা তো আমার পক্ষে আর সম্ভব না। শালা রুস্তম আলীর বউ মারা গেছে, রুস্তম আলী বুড়াকালে কি সুন্দর একটা মাইয়া বিয়ে করছে, শালার পুতে আবার বাসর ঘর করবো। আয় হায় রে, এটা দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে। আমার বউটা কোনো দিকে চলে যাইতো, মইরা যাইতো, খেদাই দিতে পারতাম, আমি তো এরকম একটা মাইয়া বিয়ে করতে পারতাম, আবার বাসর ঘর করতে পারতাম। এটা কোনো দিকে যায়ও না, মরও না, এটা লই তো বড় বিপদে আছি। এটার একটা পান দেব যে তোমার খেদমত করার একটা মাইয়া দরকার, আমি আবার বিয়ে করুম যে কি কয়। এ ফুলফুলির মা, এ ফুলফুলির মা, একটু এদিকে আইও তো।
কি হয়েছে? ওরে বলাইছেন
বসো। দেখো, তোমারে দিয়ে আমার এখন আর সংসার চলছে না। চলছে না বলতে তোমাকে, তুমি আমার সহ্য করতে পারতেছো না, ক্যাডার ক্যাডার করো, আমিও ক্যাডার ক্যাডার করি। তা আমার মনে হয় তুমি আমার সেবা যত্ন করতে পারতেছো না, তোমারও দুনিয়ার রোগ, সেবা যত্ন করতে হবে, আমারও রোগ। তো এর মধ্যে একটা মানুষ রাখো, কাজের মেয়ে পাওয়া যাচ্ছে না, কাজের বুয়া খুঁজছি কোথাও পাওয়া যাচ্ছে না। এক কাজ করি, আমি একটা বিয়ে করি। শোনো মন দিল দিয়ে কথাটা শোনো, বিয়ে করলে হবে কি, তোমার খেজমত হবে, তোমার শরীর হাত পাও টিপে দিবে, মানে খেজমত তোমার করবে আমার করবে, এতে লাভবান হবো না। খামাখা পয়সা দিয়ে একটা কাজের মেয়ে রাখলে কাজের বুয়া পাওয়াই যায় না। তাইলে আমি একটা মেয়ে বিয়ে করে ফেলাই, কি কর?
এর লাগিয়া আপনি বুড়ো বসে মোর লাগিয়া একটা হতিন লই আইবেন। ওগো আপনার দুটো পায়ে ধরি, এই বসে মুই আপনার বাঘ হতিন রে দিতে পারবো না।
আমার বা হতিনটা দিতে পারবে না, তোমার বড়টা দিব। আমি তোমার সহ্য করতে পারতেছি না, আমি বিয়ে করবোই না, আমি বিয়ে করুম না, বিয়ে করুম।
না না, আপনি হরেন না, না আপনি হরেন না,
আমি কইছি আমার পাও ছাড়ো, পাও ছাড়ো কইছি, পাও ছাড়ো কইছি।
না। এই গোলামের গোলাম বয় এনে বয়। এই তুই মনে মনে হচ্ছে কি আয় মুই হচ্ছি বরিশালে মাইয়া, তুই যা, তুই যা, তুই বিয়ে হরিয়া লই আয়, হেয়ার পর তোর গডিটা গডিটা এইরকম ধরিয়া টান্না হিরিয়া হালাম, যা।
এই তুই আমার কথা শুনস? এই বাইরে যে কুত্তা ঘুমাই রয়েছে, কুত্তারে বালিশ দিছস?
কুত্তারে বালিশ দিমু?
তো কুত্তা আরামে ঘুমাইবো না? এটা আমাদের কুত্তা না, কুত্তার একটা বালিশ দিয়ে যাবি না?
ওই মগো বরিশালে বাসায় কয় না, লাঙ্গে দেশে গুতা পাইছি এক সুতা, মোরে এখন ভালো লাগে না, হেই এর লাগে কুত্তারে মুই বালিশ দেবো, মুই পারবো না।
হ্যাঁ, এক কুত্তা, কুত্তার বালিশ দিবি, কুত্তার বালিশ, কুত্তার বালিশ এক কোণে আর গর্তে বাইরে যা তাড়াতাড়ি, আমি আইজান তোর না দেই।
বুইড়ার বাচ্চা বুইড়া, তুই মোর গায়ে হাত দিলি আর তুই বিয়ে হরে আনবি, তুই আয়, তোরে বিয়ে সাথ গুলাইমু।
হায় রে বুইরা, এই বয়সে তোরও ভীমরতি ধরছে। যৌবন হয়েছে সেদর বেদর, আবার বিয়া করার লাগিয়া পাঙ্খা গজাইছে। কপালের মায়েরে বাপ, কন দেই এই বয়সে বিয়া করার লাগে বুইরা বেটিটার লগে যা শুরু আসছে দেখছেন। আমনে গো আর কি কমু, চুল পাকিলে লোকে হয় না বুড়ো। হ্যাঁ, কাজ একটা ফিট করতে লাগবে, এই সাপও মরব লাঠিও ভাঙবে না। এরপর বুড়া বুঝতে যাইবে যৌবনের ধার কতকাল। উর্মি, উর্মি,
কি ব্যাপার তুমি এই সময়?
আরে বিপদে পড়ে আইছি।
কি বিপদ?
ওই যে আমার, আমি ঠিক আছি পাগলি, ওই যে আমার নানা আছে না,
তুমি ঠিক আছো তো? হ্যাঁ।
আমার নানাটা কিছুদিন থেকে ভীমরতি ধরছে বুঝছো।
ভীমরতি?
হয়।
কি ভীমরতি ধরছে?
আরে আর কইও না, এই হালার পাহালা কি করে জানো, এই ওই মোর নানিটা মুরব্বী মানুষ, হেরে উস্কানি দিতে আছে আর মাঝে মাঝে গায়ে হাতও দিতে আছে।
এ তোমার নানার কি ভীমরতিতে ধরছে? এই বুড়া কালে এত জোর পায় কম মধ্যে? হ্যাঁ
হ্যাঁ মুই কেমনে কুমু কও, কারণ ওই যে একটা কথা আছে না, ওই যে মুরব্বীরা গান গাইতে, চুল পাকিলে লোকে হয় না বুড়ো, আসল প্রেমের বয়স এই তো শুরু। এই হালার পাহালার এই হইছে।
হ্যাঁ, এইটাই দেখতেছি।
হয়।
তাই এখন ঘটনাটা কি, মেইন ঘটনাটা খুললে কও।
হ্যাঁ, মেন ঘটনা কি কাপড় চাপড় খুললা কমু
তোমার কাপড় চোপড় খুললে কইতে কইছি, তুমি যদি এখন মোর বাড়ির সামনে কাপড় চোপড় খোলো তাই কি মান সম্মান থাকবে?
তুমি বুঝতে পারতেছো না। হে পাগলি, তোমার দ্বারে আইছি তাতে তোমার বোঝা উচিত যে মুই কি কইতে আইছি। হন, এই আইলে যে ওই মোর নানাটা আছে না, এই হালার পাহালারে তোমার একটু সাইজ করতে হইবে।
ও মোর সোবাহান আল্লাহ, মুই আবার সাইজ করবো কেমনে?
হয় তুমি পারবা, জুয়ান মাইয়া দেখলে বুইরা মানুষ মতো জায়গা ওঠে। হের পান্নে কি করতে হইবে জানো, ওই যে মোর নানাটা আছে না, ওর লগে তোমার একটু বইয়ের অভিনয় করতে হইবে।
এ কি কইতাছো? এখনো মুই ইয়ে পারমু না। কি কেমন কথা কইতাছো তুমি?
ও এমনি কয় না রে বোন।
বুড়া বেটার লাগে বলে মুই বড় অভিনয় করমু, তুমি যদি কইতা তোমার লাগে হেলে না হয় করতাম।
ও তে মোর লগে তো তুমি করার জন্য তো রাজি, হ্যাঁ মুই বলছি।
তাই
কথাই লিখি হনো, তুমি তো আর হের লগে হইতে আসো না, আর ওই উঠতে আসো না, বাসর হইবে না। খালি বউ সাজার একটু নাটকটা করিয়া এ হালার পালার একটু জমায়া দিয়া তারপর তোমার এই মেশিনের কামটা করতে হইবে। মুই কানে মুখে কয়ে যাই, কারণ যদি জোরে জোরে কই তাহলে এই যে পাবলিক আছে শুনবে। ও
এই ও কি করতে আছো কি? আর তামসাটা যা শুরু করছো দেখলে মেজাজটা খারাপ হয়ে যাইতেছে।
না, তুমি তো মোরই ডার্লিং, হের পান্নে মুই এ কথা কইতে গিয়া একটু সাইপা ধরছিলাম।
ডার্লিং হাতে কি হইছে এটা কি? হেলে একাল জরাই মরাই ধরবা, ধরতে হইবে।
যাই হোক মোর ভুলে গিয়েছে, মাফ করিয়া দাও। আর যেমনি কইছি এমনি একটু ইয়ে করবা।
ঠিক আছে। আর শোনো, ওই তোমার ওই বুড়ে বেটারে কইও মরে জানা আবার সইট হয় না।
ওরে আল্লাহ, শোয়ার আগে তুমি একেবারে শুইয়ে দেবা
শোনো, মোরে তো সবা তুমি বিয়ার পর।
না। এই এখন একটু শুইতে গেছি, সেট করিয়া উঠছো, হে বুঝি নাই।
আরে বোঝো না, এখন তো বিয়া ঠিয়া হয় নাই, বিয়া হইবে হের পর সোবা। যাও হরো, হিন্দা কইতেছি হরো, এই দুয়ারটাইতে হরো হরো।
হয় হয় বুঝছি, হরতে আছি। খালি এই কবুলের লাগে বয়ে থাকতে হইবে, কবুলের আগে কিছু করলে বিয়ার আগে যামু মোরা হানি।
এ তুমি হিন্দা হরবা,
হয় হরতে আছি।
পাগল একটা।
বিয়ে করতে হইব, যতই আমার মানা করুক কোনো মাপ নাই। হ্যাঁ, শালার বুড়ি আমার বিয়ে করতে দিব না, ওর খেতা কিলে বিয়ে আমার করতে হইব।
খেতা খিলাইয়া ঠান্ডার মধ্যে হুদু হুদা হুদি উঠতে হইয়া হইয়া পড়ো।
কিসে
মরে কি হইবে? বিয়া করার লাগে বলে তোমার ঝাঁটা উঠছে।
তোর সমস্যাটা কি?
মোর সমস্যা নাই, এই বয়সে মোরে বিয়া না দিয়ে আবার তুমি করতে আসো, মুই কি গাঙে জল দিমু না?
না তুই আমার নাতি, তোর এখনো বয়স হয় নাই,
বয়স ফাইটা যাইতে আছে মোর, তো আর যৌবনে কুল পাইতে আছে না, খালি উঠাল পাতাল ঢেউ শুরু করছে বঙ্গোপসাগরের।
লাগাম দিয়ে কথা বল।
তুমি মোর না না, তোমার দ্বারে আবার লাগাম দেওয়ার কি হইলে?
না আমি নানা হইল, এখন তোর নানা চাচ্ছে বিয়ে করতে, এ মুহূর্তে তুই অবজা।
আচ্ছা ঠিক আছে, বিয়া করবা তা মাইয়াটাইয়া রেডি হরছো?
না আমি তো মাইয়া দেখতে পারি, তুই নাতি হিসেবে তুই না এই ব্যাপারে হেল্প করবি। কি রে বোকা, এই হুন, এই ফাঁসার বাড়ির দেখছ মুরব্বী কত কষি মাইয়া বিয়ে করছে, এর বউ মারা গেছে, তোর দাদিটা মরো না যায়ও না।
হয় করমু। আল্লাহ আপনি এ না না, তুমি তো আসলে আল্লাহ খুব বাজে লোক। একটা মানুষ মরার দোয়া করতে আসো, জানো ওই দোয়া ঘুরিয়া তোমার উপর আইবে।
এটা তাও ঠিক, আস্থা করল থাক।
মানুষ মরার দোয়া কইরো না।
না আমি এলে কোন হেরে ছাড়তে ছাড়বো না, হে আসুক একসাথে থাক, মিলামিশি থাক। অনেকে দুটা বউ থাকে না, মিলামিশি থাকে না তাইলে।
হয় থাকি। তুমি কি ওই ইয়া দিতে পার, সার্ভিস দিতে পারবা তো নতুন বউরে?
আর হেটা আবার কি সার্ভিস? মানে আমি কি গাড়ি চালাবো নাকি?
এই সার্ভিস বোঝো না, সার্ভিস বোঝো না।
কিসের সার্ভিস?
হায় ঠিক আছে,
ভাত খাইবো, কাপড় হিনবো, আমার একটু শরীর টরীর টিপে দিব, এই তো।
এই সার্ভিস নিয়ে বা, আর বাকি সার্ভিস মুই দিমু।
হ্যাঁ, সার্ভিস সার্ভিস বুঝি না, তুই কি কস ইঙ্গিতে আমি কিছু বুঝি না তোর কথাবার্তা।
আচ্ছা আচ্ছা, মুই বউ ঠিক করতে আসি। তোমার বউ কি কেমন বউ দরকার?
আমি কথা হলো তোর দাদি থাকুক, তোর দাদির আল্লাহ বাঁচুক, হয়াতে থাক, একসাথে মিলেমিশে থাকে, তোর দাদির লগে মিলেমিশে থাকতে পারবে এরকম একটা মাইয়া চাই।
হয় জুয়ান মাইয়া হইলে হইবে।
তুই বুড়া করলে তো তোর দাদি অপরাধ করছে কি?
হয়, তার মানে তোমার দরকার হইলে জুয়ান একটা মাইয়া।
18 থেকে 20।
বুঝছি, ও মোকার কোয়া লাগবে না, মুই বুঝছি।
হ্যাঁ,
তুমি সার্ভিস দেও আর না দেও, মোবিল টবিল মোরেই খরচ করতে হইবে, ও কোয়া লাগবে না। তাহলে ঠিক আছে, মুই মাইয়া রেডি করিয়া লই আইতে আসি, তাহলে তোমার আর টেনশন নাই।
হ না,
হ্যাঁ বুঝছি, ওই সার্ভিস মোরেই দিতে হইবে।
কি কলি?
তুমি বুঝবা না, সার্ভিস বোঝো না, তুমি আবার বিয়া করতে চাইতে আসো। তেল মোবিল ঢালতে হইবে।
ও যে ইঙ্গিতে মাঝে মাঝে কি কয় আমি কিছু বুঝি না। কিসের সার্ভিস? এর বেটা সার্ভিস কি? আমি কি গাড়ি কিনি নি যেটা কদিন সার্ভিস যাইব? আমি তো বিয়া করি, বিয়া নাতি বলে আইব, আমি দুলা সাজে বসে রয়েছি, নাতি বনি আসবে, নাতি বনি আসবে, দুলা সাজে বসে থাকি। হ্যাঁ, আসে না কা, আসে না কা, আসে না কা, আসে না কা, আসে না কে?
মুখে হাত দিয়া খা, আমরা বউ নিয়ে আইছি।
বউ নিয়ে এসে তো এত সুন্দর বউ, দেখি হাতটা দেখি।
হ্যাঁ
বউ
হাত লাগবো না, দেখে মনটা জুড়াও, কথা কও দুগা।
তুমি ভালো আছেনি?
হয় ভালো আছি। তাই বুড়া তুমি ভালো আছো?
মা বুড়ে বলতে নাই আমি তোমার স্বামী, স্বামীর নাম ধরতে নাই গুনাহ হবে।
জুয়ান গুনা পেরেক হবে, পেরেক।
তুই এত কথা খসকা, তুই আমার একটা উপকার করলে করছো সারি।
তা
হ্যাঁ না, আমার জন্য একটা বউ নিয়ে আসিস, এরকম চেহারায় চাইছি, এরকম 18-19-এর মধ্যে চাইছি।
কেমন? হ্যাঁ,
তুমি শিক্ষিত,
বুড়া সব কত 18-19।
তুমি শিক্ষিত, লেখাপড়া কতদূর করছো?
লেখাপড়া ক্লাস 5 তিনবার পাস।
আচ্ছা, লেখাপড়া কম হইলে সমস্যা হবে না, যেহেতু তুমি আমার বউ, শুনো, আমার খেজমত করবা, তোমার আরেকটা সতীন আছে ওর খেজমত করবা, আমাকে দুইজনে খেজমত করবা, তোমার যা যা প্রয়োজন সব আমি দিব।
হ্যাঁ,
এটা
উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
সদরঘাট মানে?
এই যে দাউদ আছে, চুলকানি আছে এইদিকে।
আচ্ছা না না, তুমি যেটা কইবা ওইটাই করব।
তোমার হাতটা দেখি,
ওর হাত দেয় গামারটা দেখে সান্ত্বনা দাও।
আর তোরটা শক্ত।
আরে রাহো, আগে হাত ধরতে নাই, কথা তো হোক।
আচ্ছা তাহলে তোর নানিরে দেখাই সুন্দর মুখখান।
তুমি আবার এটা ডাইকা মোর আজাব নিয়ে আইসো না।
না, তোর নানিরে ডাকি, আমার নতুন বউ দেখে তার পছন্দ হয় কিনা। ওকে শুনছ? ও বুড়ি, এ বুড়ি, এদিকে আসো,
মানে হ্যাঁ বউ আইতে আছে।
বুঝছি সেইটা।
দেখো আমার নাতি আমার লাগে কি সুন্দর নতুন বউ লিয়ে আইছে। এর সাথে তোর নানিরে দেখতে দে।
হ্যাঁ
দেখছ
এ গোলাম, এ গোলাম, এ রত্তে রত্তে আয়।
কি হয়েছে? এ কি?
এ তোরে মোর পিঠের টাকা হই নাই, পেটের টাকা হইছি।
এই হাই হাই, তা কি হয়েছে?
এ এ তোর মোর রক্ত চিপড়ে চিপড়ে তোরে খাওয়াইছি। এই বুড়ো বসে এই দিনটা দেওয়া লাগিয়া।
দেখ বউ, দেখছো কি সুন্দর
এই
তোমার খেদমত করবো।
ও সুবহানাল্লাহ। এ সামরি, তুই আর মানুষ পাও নাই। আরে খোদা, এই একটু সামরি এই বুড়া বেটারে লই গেল কারিয়া। সামরি,
এ বুড়ির গায়ের বুড়ি, কথাবার্তা উস্করিয়ে কইস বুঝছস? মোর লাগে লাগ দেখিস না, নাইলে কিন্তু খবর আছে।
তুইয়া বরিশাল হইয়া বরিশাল ঠেলা আছে।
হ্যাঁ,
এ সাবরি চুপ কর।
এই আমার নতুন ঘরে তুমি গ্রহণ করো, গ্রহণ করো, ঘরে উঠাও, ঘরে উঠাও।
বিয়ে করে লইছে, মারলো নাই, ওই ঢামনাটাই তোমার সাহায্য করছে।
ও
আরে স্যামরি মনে কয় কি, ও বলে বরিশালে মাইয়া। এ স্যামরি, তুই মনে করছ কি মুই বুড়ো হয়ে গেছি?
তা কি মা গো
মোর আড্ডি তো জোর আছে, কেন লইয়া একখানা স্যামটা করে হালামু।
তোর আড্ডিতে জোর আছে, মোর হাতে জোর আছে বুঝছস?
এত জোর দেশ আবার বিয়া করতে চায়?
এই চুল আর চুলের জায়গায় থাকবে না, চুল দেখবি একটা একটা খসিয়া মাটিতে পড়ে গেছে বুঝছো?
এই তোমরা ঝগড়া করো কেন? তোমরা তো
জরগা শালা সরকার দেখছো কি?
এটা না,
এই তো ট্রেইলার, এরপর হবে সিনেমা। সারা বছর এই দুইটা এভাবে লাগতে থাকবে। ওই খাওয়াবে বিষ, এ ঝুলাই দেবে ফ্যানের লগে গলায় দড়ি। ইহ কালার পাইবা না, পরকালে যাইতে হইবে।
কারে মারবে কেন?
তোমারে কে দুই বউ কি?
এ তুমি আমার আদর করবে না?
জি না, তোরে আমি বিষ খাওয়াইয়া গলা টিপে কাল মারিয়ে এলাম বুঝছো?
এ
দেখ দেখ দেখ,
তোমার কি যেটা বলে কি বউ ঠিক করছস?
কি বউ না, সব বউ আইসা তোমার সাইডটা ধরবে সব।
না না, তাতে আমার বুড়ি ঠিক আছে।
হ্যাঁ,
এ না না, আমি এটারে ডিভোর্স দিব তাহলে।
ডিভোর্স দেওয়া লাগবে না, খালি ওই টুপিটা দাও আমার একটু।
হ্যাঁ হ্যাঁ,
এ দিবস মুই দেই যা।
আর রাখ, তোর দেওয়া লাগবে না। তোর তুই এত টেনশন করো কা, তোর জন্যই তো আমি এই কাম করছি। ও কি হেরবো মরবো?
ও সুবহানাল্লাহ।
এবার মরে কি বরবর লাগতে আছে?
ও
মুই ওরে পুশিং পাশিং দিয়া নিয়ে আইছিলাম।
না, এভাবে ঝগড়া করলে তো সতীনে সতীনে মারামারি করাচ্ছে। এ বুড়িটাই আমার ভালো আছে রে।
আয় এখন তোমার ঘরে তুমি ওরে নিয়ে থাও, মোর ঘরে এরে নিয়ে মুই থাই।
চল আমরা ঘরে যাই।
এ রাহো, মোকে বিয়া না দিয়া কমে যাও
হ্যাঁ, সন্ধ্যা সন্ধ্যা আমি কাজে আনতে আছি, তোরা ঘরে যা, যা।
পলাইতে আছে।
ও তোরা বিয়ে হলো নাই?
এই ঘরে নিয়ে যাও, যা ঘরে,
না।
এই হ হ ল ল ল, এই বীর পুরুষ স্যার,
ঘরে নিয়ে যা, ঘরে। আমি কাজে যাচ্ছি।
হ্যাঁ
এই তোমরা দুজনে হাত ধরো আর মোরা দুজনে হাত ধরি।
এই যে দেখছো মনে টাইনা নিয়ে যায়।
যা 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 যা
আও ঘরে আহো, কাজী নিয়ে আইলে।
গেলাম তা।
হ্যাঁ তোর মোরা ওই ঘর, ওই মোর ওই ঘর।
যা। আমার এই বয়সে বিয়ের দরকার নাই। আসলে এসব বয়সে বিয়ে করলে গর্ভ থাকলে অশান্তি। ইচ্ছা বরং আমি একটা কাজে নিয়ে আসি।